বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে সমগ্র শিক্ষা মিশনের দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন পার্শ্ব শিক্ষকেরা। বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আজ বাঁকুড়ার সমগ্র শিক্ষা মিশনের দপ্তরে প্রবল বিক্ষোভে ফেটে পড়লেন জেলায় কর্মরত পার্শ্ব শিক্ষকেরা। এদিন নিজেদের দাবি সমর্থনে প্রথমে বাঁকুড়া শহরে মিছিল করেন পার্শ্ব শিক্ষকেরা, পরে সমগ্র শিক্ষা মিশনের দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এ রাজ্যে প্রায় 20 বছর আগে পার্শ্ব শিক্ষক নিয়োগ শুরু হয়। বর্তমানে রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 21,107 জন ও উচ্চ প্রাথমিক স্তরে 23,102 জন প্রাথমিক শিক্ষক পদে কর্মরত আছেন। বর্তমানে প্রাথমিকের পার্শ্ব শিক্ষকেরা ভাতা হিসাবে মাসে মাত্র 9,600 টাকা ও উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষকেরা 12,774 টাকা হাতে পান। পার্শ্ব শিক্ষকদের দাবি, বর্তমানে অগ্নিমূল্য দ্রব্যমূল্যের বাজারে ওই সামান্য ভাতায় পার্শ্ব শিক্ষকদের সংসার চলছে না।
মূলত ডেপুটেশনের কারণ আপনাদেরকে বলছি, একই সঙ্গে কাজ করি, একই কাজ। পার্শ্ব শিক্ষকদের নিয়োগ করার সময় বলেছিল they are appointed not to reduce the work load of an assistant teacher. কিন্তু আজকে আপনারা সব জায়গায় খবর নিয়ে দেখুন, দীর্ঘ 8-10 বছর এসএসসি হয়নি। তাহলে প্যারা টিচারদের কাজ ছিল পেছিয়ে পড়া ছাত্রদের ন্যূনতম কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়া, আর আমাদের ছিল স্কুল ছুটদের স্কুলে নিয়ে আসা। কিন্তু আজকে 8-10 বছর শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে স্কুলগুলো শিক্ষক শূন্য। এই মুহূর্তে প্যারা টিচাররা স্কুলগুলোকে ধরে রেখেছে। আমাদেরকে সহ শিক্ষকদের মতনই কাজ করতে হচ্ছে, অথচ যে টাকা পারিশ্রমিক পাই তাতে সংসারটা চলছে না। আজকে আমাদের পার্শ্ব শিক্ষকরা মৃত্যু পথযাত্রী। অনেক পার্শ্ব শিক্ষক বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, ছাত্রছাত্রীদের নিজেদের ছেলে মেয়েদের পঠন পাঠনের সুযোগ থেকে বঞ্চিত, বৃদ্ধা মা বাবা চিকিৎসা করাতে পারছে না। আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আপনি পার্শ্ব শিক্ষকদের বাঁচান। আমরা এই আবেদন নিয়েই আজকে এখানে এসেছি। আমরা এই স্মারকলিপি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাতে চাই।
11 সালের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন।
আমার নাম পল্লব কুমার ঘোষ, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি বাঁকুড়া জেলা সম্পাদক।